নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। তো দেখো বন্ধুরা, ভিডিওটা প্রথম প্রথম থেকেই শুরু করলাম, মানে ফার্স্ট সকাল থেকেই। তো দেখো বন্ধুরা, এই যে ফার্স্টে কিন্তু চলে এসেছি। আজকে কিন্তু কুমড়ো খাড়া তুলে নিচ্ছি, আর কুমড়ো খাড়ার পাতা দিয়ে কিন্তু একটা রেসিপি বানাবো, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, কুমড়ো খাড়ার যে নরম পাতাগুলো রয়েছে মানে ডগের দিকে, সেগুলোই কিন্তু আমি তুলে নিচ্ছি। এই যে শুধুমাত্র ডকের পাতাগুলো, মানে নরম নরম পাতাগুলো কিন্তু একদম তুলে নিচ্ছি, আর এই পাতা দিয়েই কিন্তু একটা রেসিপি বানাবো। তো দেখো বন্ধুরা, এই যে কুমড়ো খাড়ার পাতাগুলো আমি সব তুলে নিচ্ছি, শুধুমাত্র নরমগুলো পাতা। এভাবে অনেকগুলো পাতা আমি নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি মানে কুমড়ো খাড়া পাতাগুলো নিয়ে নেওয়া হয়েছে। এবার এই কুমড়ো খাড়া পাতা নিয়ে চলে যাবো রান্নাঘরে, আর রেসিপিটা কী সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে কুমড়ো খাড়ার ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি কুমড়ো খাড়ার পাতা নিয়ে। এবার কিন্তু রেসিপিটা বানাবো। এই যে চলে এলাম। আর দেখো কুমড়ো খাড়ার পাতাগুলো কিন্তু আমি কেটে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। এই যে কেটেও নিয়েছি ছোটো ছোটোভাবে। আর এইটাকে কিন্তু আমি বেটে নেব। তার আগে তোমাদের সাথে মশলাটা শেয়ার করি। এখানে রয়েছে জিরে, গোটা জিরে, এখানে রয়েছে কালো জিরে, এছাড়া রয়েছে রসুন, এই যে আর পেঁয়াজ কুচি রয়েছে। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে নিয়েছি, আর রসুনটা 4 কোয়ার মতো নিয়েছি। এবার কিন্তু আমি এই মশলাগুলোকে বেটে নেব। কী কী মশলা বাটলাম সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এই যে এইটাও কিন্তু বেটে নেব। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি কুমড়ো খাড়ার যে পাতাটা রয়েছে সেই পাতাগুলো কিন্তু আমি বেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে বেটে নিয়েছি। আর এখানে এটা মিক্সচার মেশিনেও বাটতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি শিলেতেই বেটে নিয়েছি, হালকা হালকা বাটা হয়েছে। মিক্সচার মেশিনে কিন্তু আরও ভালো বাটা হয়। তো এবার কিন্তু তোমাদের সাথে শেয়ার করি আর কি কি বেটে নিয়েছি। এই যেখানে পেঁয়াজ কুচিটাও বেটে নিয়েছি সুন্দরভাবে। এছাড়া রসুন কুটা মানে 4 কোয়া যে রসুন ছিল সেটাও কিন্তু বেটে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু রয়েছে গোটা জিরে, এছাড়া রয়েছে এলাচ আর একটা দারুচিনি আর একটা লবঙ্গ। এই মশলাটাকে কিন্তু আমি প্রথমে ভেজে নিচ্ছি কড়াতে। তো দেখো বন্ধুরা, এবার কিছুক্ষণ এভাবে গরম কড়াতে কিন্তু ভেজে নেব এই মশলাটাকে। এবার কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি তুলে নিচ্ছি। আর দেখো তুলে গুঁড়িয়েও নিয়েছি। তো দেখো বন্ধুরা, মশলাটা গুঁড়ানো হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি রেসিপিটা শুরু করে দিচ্ছি। এবারটা আমি কড়াতে তেল দিয়ে এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি কালো জিরেটা। আর কালো জিরেটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো, যে ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে এবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যেটা মানে বেটে রেখেছিলাম পেঁয়াজটাকে, সেটা কিন্তু দিয়ে এবার কিছুক্ষণ আমি পেঁয়াজটাকেও ভেজে নেবো ভালোভাবে। তো দেখো বন্ধুরা, এই যে ফাইনালি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে তো অলরেডি হয়ে গিয়েছে ভাজা। এবার কিন্তু আমি দিয়ে দেবো রসুন বাটাটা, যেটা রসুনটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ রসুন বাটাটাকেও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো এভাবে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি যখন অনেকটা মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি এই যে কুমড়ো খাড়া বাটা, যেটা মানে কুমড়ো খাড়া পাতা যে বেটে রেখেছিলাম সেটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার দেওয়ার পরে এবার মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব আর মশলার সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে এবার আরও কিছুক্ষণ কিন্তু এই পাতাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পাতাটাকে কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব এভাবে সব মশলার মধ্যে দিয়েই। তো দেখো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর অলরেডি যখন ভাজাটা অনেকটা হয়ে যাবে, জলটা থাকবে না, তখন আমি দিয়ে দিচ্ছি এই যে গুঁড়ানো মশলাটা, যেটা প্রথমেই তোমার সাথে শেয়ার করেছি। এখানে গোটা জিরে রয়েছে, মানে জিরের বাটা ভাজা করে সেটাই কিন্তু মশলাটা দিয়ে এবার আরও কিছুক্ষণ কিন্তু এভাবে নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নেব। একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি অল্প করে একটু জল দিয়ে দেবো, যাতে এই যে শাকটা পাতাটা রয়েছে সেটা কিন্তু ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য। তো দেখো বন্ধুরা, অল্প করে আমি জলটা দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু জল দিয়ে তারপরে কিছুক্ষণ আমি মানে সেদ্ধ করে নেব এই শাকটাকে। তো দেখো বন্ধুরা, এই যে শাকের যে জলটা দিয়েছি এটা কিন্তু থাকবে না পরবর্তীকালে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে। তো দেখো বন্ধুরা, ফাইনালি সুন্দরভাবে কিন্তু এই মানে শাকের জলটা কিন্তু মারা গিয়েছে আর শাকটাও কিন্তু অনেকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কাঁচা ভাবটা নেই। তো দেখো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ সেদ্ধ করার পর আর এভাবে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে আর একদম শুকনো শুকনোভাবে কিন্তু মানে ভর্তা রেসিপিটা কমপ্লিট। এবার কিন্তু আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি তুলে নিয়েছি রেসিপিটি। এই যে তুলে নিয়েছি। এবারে কিন্তু ভাতে, এই গরম ভাতে শুকনো লঙ্কা মুলে খেতেও পারো, এছাড়া কাঁচা লঙ্কা মুলেও কিন্তু এইভাবে ভর্তা রেসিপিটি খেলে ভীষণ ভালো লাগে। তো আজকের এই কুমড়ো পাতার রেসিপি মানে ভর্তা রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও একবার ধন্যবাদ। নমস্কার।